সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রিয় দেশবাসী, আমাদের হতাশ হওয়ার কিছু নেই। আমি আগেই বলেছি, বিপদ কল্যাণের বার্তা নিয়ে আসে। দুঃখের পরে কি আছে? বিপদের পরে কল্যাণ আসে না নাই? মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে বিপদ দিবেন, আল্লাহ আমাদেরকে বিভিন্ন রকমের মুসিবত দিবেন। এই কথাটা কার? মাঝে মাঝে আমাদেরকে বিভিন্ন ধরনের মুসিবত দিয়ে আল্লাহ টেস্ট করবেন, পরীক্ষা করবেন। এজন্য আল্লাহ তাআলা সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, জানমালের ক্ষয়ক্ষতি আর ফসলাদি নষ্ট করে দিয়ে আমি তোমাদের পরীক্ষা করব। আর এই পরীক্ষার সময়ে পাশ করবে তারা সাবিরিন, ধৈর্যশীল যারা, যারা ধৈর্য ধারণ করবে, এই ধৈর্যশীলদের জন্য বিপদের পরে সুসংবাদের ওয়াদা দিয়েছেন কে? তাহলে আমরা ধৈর্য ধরবো না হতাশ হয়ে যাব? মনে রাখতে হবে, সামনের দিনগুলো সুখকর হবে, সুন্দর হবে। আপনাদের কি সন্দেহ আছে? অন্ধকারের পরে কি? জোরে বলেন, রাতের পরে দিন। আমি আজকে বলে গেলাম, আল্লাহর কসম করে বলছি, এই বিপদে কেউ আপনারা ঘাবড়ে যাবেন না। এই বিপদ আমাদেরকে আগামী দিনে কল্যাণের বার্তা দিচ্ছে ইনশাআল্লাহ। জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ এই ঘটনার মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশী দেশের আসল চরিত্র বুঝতে পেরেছি, এবং তারাও কয়েকদিন পরে বেকায়দায় পড়বে। তারা যে কি বেকায়দায় পড়বে এটা তারা নিজেরাও জানে না। যে আগুন তারা লাগিয়েছে সে আগুনে পুড়ে তারা নিজেরাই ভস্মীভূত হবে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা অনেক সময় বলেন আমরা তো চতুর্দিক থেকে ভারত দ্বারা বেষ্টিত। না, আজকেই গিয়ে মানচিত্র উল্টাবেন, দেখবেন আমাদের চেয়ে বড় বেকায়দায় ভারত, কারণ তাদের চারপাশটা শত্রু দ্বারা বেষ্টিত। তাদের একদিকে পাকিস্তান, তাদের বন্ধু না দুশ্মন? জোরে বলেন। চীন আছে, বন্ধু না দুশ্মন? বর্তমানে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, তারা কি বন্ধু না দুশ্মন? আর বাংলাদেশে তাদের গুলাম যারা ছিল এখন তারা আছে, ভারতীয় রাজাকার আছে। আমাদেরকে বলে, আমরা যারা সত্য কথা বলি, আমরা নাকি পাকিস্তানি রাজাকার। তো আমরা তো দেশের দুঃসময়েও সত্য কথা বলেছি, পালিয়ে আমরা কেউ পাকিস্তানে যাইনি, বরং ভারতীয়রা দুঃসময়ে ভারতীয় রাজাকার সেজে ভারতে পালিয়েছে।
কারা আসল রাজাকার এটা বাংলাদেশের মানুষ খুব ভালোই জানে, ঠিক কি না? আমরা যারা সত্য কথা বলার কারণে পাকিস্তানি রাজাকার গালি শুনেছি, আমরা কেউ কি পাকিস্তান গিয়েছি? পাকিস্তান গিয়েছি? পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? নাই। আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা পাকিস্তানেরও গুলামি করতে পারবো না, ভারতেরও গুলামি করতে পারবো না। আমরা এই দেশে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই। আমাদের পার্শ্ববর্তী দেশ যদি বন্ধু হয়ে বন্ধুর মতো থাকে তো ভালো, কিন্তু বন্ধুত্বের পরিবর্তে কেউ যদি প্রভু হতে চায় তাহলে আমরা এর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, এদেশে যারা ভারতীয় আগ্রাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল, আজ তাদের পরিণতি ভালো না খারাপ? জোরে বলেন। এমন খারাপ হয়েছে, একজন তো কথায় কথায় বলতেন আমি পালিয়ে যাব না, তিনি কিছু না বলেই চলে গিয়েছেন। এমনকি তার অনুসারীরা বলতেছে মনে হয় এখনো ঘুমের ঘরে স্বপ্নে আছি, আমরা যে নেমে গেছি এটা আমরা নিজেরাও বিশ্বাস করতে পারছি না। ঠিক আছে কিনা কথা? আমি পালিয়ে যাব না, অথচ তিনি না বলেই চলে গেলেন। শুধু তাই নয়, আরেকজন বলেছিলেন বিরোধী পক্ষের আরেকজনের বাড়িতে গিয়ে উঠবেন, তিনি যে কোথায় গেলেন এটা কেউ এখনো জানে না। এবং ভারতীয় গোলাম, ভারতীয় সেবাদাসদের পরিণতি এমন হয়েছে, হায় রে ক্ষমতা, হায় রে ক্ষমতা, থাকলে কি দশা আর গেলে যে কি। আপনাদেরকে একেবারে বাস্তব প্রমাণ দেই, ক্ষমতা থাকলে পুলিশ হাত দিয়া পা দিয়া স্যালুট মারে, আর যাওয়ার পরে পুলিশ হাত পাও দুটা দিয়া মারে। ঠিক আছে কিনা? যারা পুলিশকে এতদিন কন্ট্রোল করেছে, পুলিশ এখন এদেরকে টেনে হিচড়ে আদালতে হাজির করছে। ক্ষমতার অপব্যবহারের এই শাস্তি শুরু হয়েছে। ভারতীয় গোলামদের পরিণতি এদেশে এখন ভালো না খারাপ? ভালো না খারাপ? এই পরিণতি দেখার পরেও যদি ভারত প্রেম এখনো কারো অন্তরে থাকে, তার সতর্ক হওয়া দরকার। ভারত প্রেম যাদেরই থাকবে ভবিষ্যতের বাংলাদেশে, তাদের পরিণতিও একই রকমের হবে। সম্মানিত মুসলমান, বলছিলাম হায় রে ক্ষমতা, থাকলে একরকম, চলে গেলে। ক্ষমতায় থাকাকালীন আলেমদেরকে কত বেইজ্জত করে আদালতে উঠাতো, আপনারা কি ভুলে গেছেন নাকি? আওয়াজ তো মনে হয় ভুলে গিয়েছেন। আল্লামা সাইদিকে কিভাবে আদালতে নেওয়া হতো মনে আছে তো?
মাওলানা মামুনুল হককে কিভাবে নেওয়া হতো মনে আছে তো? আল্লামা জুনাইদ বাবুনগরীর উপরে কি নির্যাতন হয়েছে ভুলে গেছেন তো? মুফতি আমির হামজার উপরে কি নির্যাতন হয়েছে মনে আছে তো? আরে বাপ রে বাপ, তারা আয়নার কারিগর। কিসের কারিগর? আপনারা আবার ভাবিয়েন না যে এমন ঘর বানিয়েছে সবদিকে শুধু আয়না আর আয়না, চেহারা দেখার জন্য। ওইটা হলো কবরের মতো একটা ঘর। সেখানে বহু মানুষকে রেখে তারা মেরে ফেলেছে। অনেকের এখনো খোঁজ খবর নাই, আবার অনেকের জীবনকে তারা দুর্বিষহ আর বিপন্ন করে গড়ে তুলেছে। আয়নার কারিগরদেরকে ধরে শাস্তি হিসাবে এদেরকেও বহুকাল অথবা আমৃত্যু এদেরকে আয়না ঘরে ঢুকায় রাখা হচ্ছে। তোরা আয়না ঘরের মজা বুঝ। এরা আলেমদেরকে বেইজ্জত করে উঠিয়েছে। আজকে কি তাদের ইজ্জত আছে? জোরে বলেন। পাবলিক কি ছুড়ে, কি ছুড়ে? পচা ডিম, তাও ভালো ডিম। আর কি মারে, কি মারে? কিন্তু আলেমদেরকে যখন উঠানো হয়েছে, আশেপাশে থাকা দাঁড়িয়ে থাকা মানুষদের হৃদয় কেঁদেছে কি কাঁদে না? সারা বাংলাদেশের মানুষ তাদের জন্য দোয়া করেছে কি করে নাই? এই জালিমদের জন্য কেউ দোয়া করে? কারো ভালো লাগে? কেউ কাঁদে? এই কথাটাই আল্লাহ কোরআনে বলছে। সূরা দুখানের 44 নম্বর আয়াতে আল্লাহ জালিমদের কথা বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনযারিন। এই জালিমদের জন্য এদের কৃতকর্মের শাস্তি আসলে আসমানেরও কেউ কাঁদবে না, জমিনেরও কেউ কাঁদবে না। আজকে তাই হচ্ছে, কেউ তাদের জন্য আফসোস করে না। সালমানের দশা কি হয়েছে জানেন তো আপনারা? এমন নাফরমান সে, ক্লিন শিপ, একেবারে সাফা চাট। এরা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, অথচ তার মতো ধর্ম ব্যবসায়ী আর আছে? আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে এরা আসল ধর্ম ব্যবসায়ী, কারণ এরা নির্বাচন আসলে সিজনাল টুপি আর সিজনাল পাঞ্জাবি গায়ে দেয়। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তারা কিন্তু নির্বাচন আসলে পরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচার আরম্ভ করে। তাহলে আসল ধর্ম ব্যবসায়ী আমরা না ওরা? জোরে বলেন, কি জাতের নাফরমান? সব কেটে ফেলেছে। আমি তো প্রথমে দেখে তাহলে চিনতেও পারি না, দুইটা একসাথে পালায় যাচ্ছে, তাও নৌকার মাঝি আবার পালায় যাচ্ছে কিসের মাঝি হয়ে? নৌকার মাছের মাঝি। একটারে ধরে যখন নিয়ে যাচ্ছে আরেকটা বলে আমারে আমারে ধরছেন, ওইটারে ছাড়েন কেন? হেরাও চিনে না ওইটাকে, কই চিনেন না, এটা তো ওইটা।
আপনাদেরকে হাসানোর জন্য বলছি না, আপনি যত জুলুম করবেন এর বদলা পাবেন, ঠিক কিনা? এরপরে দুই চোরকে বাদ দিছে কেমনে দেখছেন? দেখছেন কিনা আপনারা? তোমরা আলেমদের হাতে রশি দিয়ে আলেমদেরকে বেইজ্জত করেছো, আল্লাহ তোমাদেরকে গোটা জাতির সামনে বেইজ্জত করেছে। দুই চোরকে এমন ভাবে বাইন্দা রাখছে, দেখলে মনে হয় মানুষের গরু চুরি করছে। পরিণতি এমনই। তোমরা আলেমদেরকে যেভাবে বেইজ্জত করেছো, আল্লাহ তোমাদেরকে সেভাবে গোটা জাতির সামনে আজকে বেইজ্জত করে দিয়েছে। আরেক মহিলার কি অবস্থা হয়েছে দেখছেন তো আপনারা? আদালতে উঠে শুধু কাঁদে, আর তার কুকীর্তি কেমন! ওই যে আল্লাহ কোরআনে বলেছেন, এরা সামান্য হাসুক, এরপরে এত কাঁদবে। আমরা গত এক দেড় যুগ আপনাদেরকে ওয়াজ শুনাইছি, আপনারা মনে মনে বলতেন হুজুররা তো বলে এরা হাসুক একসময় কাঁদবে, বিশ্বাস হতো না। আজকে আল্লাহর কোরআনের আয়াতগুলো বাস্তবে চোখের সামনে আপনারা দেখছেন কি দেখছেন না? এরা এখন কি করে? জোরে বলে, এই কাঁদা শেষ নয় গো, এটা তো মাত্র শুরু, এটা মাত্র শুরু, এটা মাত্র শুরু হয়েছে। পাবলিক পচা ডিম মেরেছে। এই মহিলার কি কারবার? ভিসি নিয়োগে কয় কোটি টাকা, জোরে বলেন। আর অধ্যক্ষ প্রিন্সিপাল পদে নিয়োগের জন্য কি জাতের চুন্নি মহিলা। আপনারা চট্টগ্রামে মহিলা চোরকে কি বলেন? আমাদের সিলেটে আঞ্চলিক ভাষায় বলে চুন্নি, আপনারা কি বলেন? চুন্নি। ওই একই কথা, মাঝখানে র ফালায় দেয়। কি জাতের চুন্নি মহিলা চিন্তা করেছেন আপনারা? এভাবে তারা দুর্নীতি করে করে সম্পদের পাহাড় করেছে। এই মহিলা শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, বান্দ্রামি শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে, গোটা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে এই জাতি, এই সভ্যতাকে নষ্ট করে দেওয়ার তারা ষড়যন্ত্র করেছে। আর আরেকজন আইনমন্ত্রী আইনের চেয়ারে বসে যা করেছে সব বেআইনি করেছে। একটা কাজও কি আইনি কাজ করেছে? ভালো ভালো মানুষদেরকে বেআইনি ভাবে বিভিন্ন রকমের হেনস্থা সম্মুখীন করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। ক্ষমতা ছাড়ার 4-5 দিন আগে এমন বেআইনি কাজ করেছে, এই দেশে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া পরিকল্পনা তারা করে নিষিদ্ধ করে দিয়েছে। আর আল্লাহ এমন সাইজ করেছে, 4-5 দিনের মাথায় আল্লাহ তাদেরকে এমন ভাবে নিষিদ্ধ করেছেন, আজকে ওই দলের নাম ঘর থেকে বের হয়ে সাহস করে উচ্চারণ করার মতো একজন মানুষ বাংলাদেশে নাই।
আছে? তোমরা এদেশে ইসলাম আর ইসলামী আন্দোলনকে বরদাস্ত করতে পারোনি, ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করে দিয়েছিলে। এখন তোমরা যে কত সময়ের জন্য নিষিদ্ধ হয়েছে এটা আল্লাহই ভালো জানে। এই প্রজন্ম এই নামকে গালি হিসাবে ব্যবহার করে। ডিজিটাল নিরাপত্তা আইন মনে আছে তো আপনাদের? আরে বাপরে বাপ, ফেসবুকে কিছু লেখাও যায় না, কিছু বলাও যায় না। এই ডিজিটাল নিরাপত্তা আইন বানিয়ে বহু নিরপরাধ মানুষকে তারা বছরের পর বছর কারাগারে রেখে নির্যাতন করেছে। আপনারা কি ভুলে গিয়েছেন? আইনমন্ত্রী সব বেআইনি কাজ করে এখন সব দোষ চাপায় দিচ্ছে উনার উপর। তারপরে আরেক সন্ত পলক দেখালেন কি ঝলক, এই লোকটা এত ঝলক দেখিয়েছে, এখন সব বের হচ্ছে। ইন্টারনেট এটা নাকি অটোমেটিক বন্ধ হয়ে যায়। আর তার বক্তব্য শুনলে ছোট ছোট বাচ্চারা এমন বিনোদন পাবে যে সারাদিন হাসবে। এক এক দিন এক এক রকমের কথা। আমি 19 তারিখ জুমার খুতবায় বলেছিলাম আপনাদেরকে, আপনাদের মনে আছে কিনা? আমি বলেছিলাম যে এই সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে এদেশে গণহত্যা চালাচ্ছে। আমি যে 19 তারিখ যে কথা বলেছিলাম, সংসদ ভবনে গণকবর কি পাওয়া যায় নাই? কথাগুলো কি এমনি এমনি বলেছিলাম? আগে থেকেই আমরা সতর্ক করে রেখেছিলাম এবং যা বলেছি তাই হয়েছে। ইন্টারনেট বন্ধ করে দিয়ে এরা নির্বিচারে মানুষ হত্যা করেছে। এই পলকের ঝলক এখন দেখা যাচ্ছে। এটাও কান্দে, এটাও কি করে? আরো কান্নাকাটি মানুষ দেখবে, আরো কত শয়তান বাকি আছে, আরো কত শয়তান বাকি। আমরা বলবো কাউকেও যেন ছাড় দেওয়া না হয়। যারা যে অপরাধ করেছে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দিতে। তারা মানবতা বিরোধী অপরাধের বিচার করেছে, অথচ তারা গত 15 বছর যা করেছে, বিডিআর বিদ্রোহ, 13 সালে শাপলা চত্বরের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ, তারপরে 18 সালে কোটা আন্দোলনকারীদের উপরে, সড়ক আন্দোলনকারীদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ, 24শে জুলাইয়ের আন্দোলনে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে এরা মানবতা বিরোধী অপরাধ করেছে। ট্রাইব্যুনাল আগেরটাই থাকবে, বিচার নতুন করে শুরু হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা সরকার এবং গোয়েন্দা বাহিনীকে বলবো, অচিরেই বহু আলেমদেরকে নিপীড়নকারী ভাতের হোটেলের মালিক হারুন আর বিপ্লবকে খুঁজে বের করে দাও।
এরপরে আরো কয়েকটা শয়তান আছে না, এর আগে যারা দায়িত্ব পালন করেছে আমি সব কয়টারই নাম জানি, সবগুলাকে ধরতে হবে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে যিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করে আইন প্রয়োগকারী সংস্থাকে গণহত্যার আদেশ দিয়েছেন, তাকে তার বিচার তো আমি বলি সে যে অপরাধ করেছে এটার জন্য একবার ফাঁসি দিলে কম হবে, হাজার হাজার বার তার ফাঁসি দেওয়া দরকার। তাকে ফাঁসি দিয়ে তার লাশ আবার ফাঁসি দেওয়া দরকার। এরপরেও সে যে অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি বারবার ফাঁসি দিলেও কম হয়ে। এই চট্টগ্রামের আরেক লোক আছে, রামকৃষ্ণ মিশনে গিয়ে পড়াশোনা করা, হরে কৃষ্ণ হবে নাম, চিনেন তো আপনারা? চিনেন তো আপনারা? আলেমদের ঘাড় মটকাই দিবে। এখন তোরে পাবলিক পায় না, পাইলে যে তোরে কেমনে মটকাবে তুই সেটা বুঝতেও পারবি। কোথায় গিয়েছি কেউ তাদেরকে পায় না। সম্মানিত মুসল্লিবৃন্দ, বলছিলাম ক্ষমতা এটা এমন জিনিস, থাকলে একরকম, চলে গেলে। এই কথাগুলো আজকে কেন বলছি? বলছি এই কারণে, যারা অন্যান্য রাজনৈতিক দল করেন আপনারা শিক্ষা নিন, নেতা কর্মী উভয় গ্রুপ শিক্ষা নিন। আপনারাও যদি সামনে ক্ষমতার অপব্যবহার করেন, এই চোরদের যে দশা হয়েছে একই রকম দশা আপনাদের হবে। আর যারা অনুসারী আছে কর্মী বাহিনী, ভাইরে আপনাদেরকে বলবো আবেগ কন্ট্রোল করুন। তার শুভেচ্ছা আরেকজন জানবে। কি বুঝতেছেন তো আপনারা? পাহাড়তলী ওয়ার্ডের 12 কাটার ওয়ার্ডের অমুক ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা সৌজন্যে, তোমারে চামচামি করতে কে বলছে? তার শুভেচ্ছা তুমি জানাও কেন? জায়গায় জায়গায় ব্যানার ফেস্টুন। 5 তারিখ বাংলাদেশ পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা এরকম পরিষ্কার বাংলাদেশ দেখতে চাই। যারা অন্যান্য দল করেন, আমি নাম নিয়ে বলছি, বিএনপি, জামাত, চরমুনাই, হেফাজত, বাম দল, রাম দল, যত দল বাংলাদেশে আছে, ব্যানার ফেস্টুনের চামচামি এই রাজনীতি বাংলাদেশে আপনারা বন্ধ করুন। রাস্তাঘাটের কি অবস্থা, এদিকে ব্যানার ওইদিকে ব্যানার। সকল দলকে বলছি, আমরা এরকম অপরিচ্ছন্ন নোংরা বাংলাদেশ দেখতে চাই। একজনের শুভেচ্ছা আরেকজন চান। আমরা এই বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই। আপনারা চান তো? আপনারা চান তো? কি বুঝলেন অন্যান্য দলের ভাইরা? হুজুররা আগে যেরকম ভারতীয় গুলামের বিরুদ্ধে বলেছে, আপনিও লাইনচ্যুত হয়ে গেলে আপনার বিরুদ্ধেও অন্যায় অন্যায়। আমি বহুবার এই মসজিদে খুতবায় বলেছি, সত্যকে সত্য বলা শিখুন, মিথ্যাকে মিথ্যা বলা শিখুন। যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। তো আমি বলছিলাম নেতা কর্মীরাও এগুলা থেকে শিক্ষা নেন। সর্বশেষ যে পয়েন্ট আমরা বলতে চাই, আমরা আগামী জুমা থেকে আমাদের ধারাবাহিক আলোচনায় ফিরে যাব ইনশাআল্লাহ।
এর আগে আমি আজকে যে পয়েন্টটি বলতে চাই, আমরা এমন একটি বাংলাদেশ এখন পেয়েছি, এখন এই বাংলাদেশের একেবারে টপ টু বটম আগাগোড়া সবটাকেই আগে সংস্কার করা দরকার। কারণ এত চোর ডাকাত দুর্নীতিবাজ জায়গায় জায়গায় বসে আছে, এই জায়গাগুলো পরিষ্কার না করলে বাংলাদেশকে উন্নয়ন এবং সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। আমরা কেমন বাংলাদেশ চাই? আমরা একটি পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ চাই। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো অনিয়ম থাকবে না, যে বাংলাদেশে কোনো ঘুষ থাকবে না, যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে কারো উপরে অবিচার হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষের জানমালের নিরাপত্তা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে এমন মানুষ বাংলাদেশ পরিচালনা করবে যারা জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ চুরি করে বিদেশে বাড়ি গাড়ি করবে না, সম্পদের পাহাড় করবে না। বরং আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশের নেতৃত্ব হবে সৎ, আমানতদার এবং আল্লাহ ভীরু, যারা চুরি ডাকাতির বিপরীতে জনগণের জন্য সর্বস্ব বিলিয়ে দিয়ে এই দেশকে একটি উন্নত এবং সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। এমন নেতৃত্ব আমরা চাই কি চাই না? তো চান যেহেতু শেষ কথা শোনেন, আপনারা স্বাধীনতার পর থেকে, ৭১-এর পর থেকে এই পর্যন্ত বহু দলের হাতে আপনারা ক্ষমতা দিয়েছেন। একবার আপনারা, আমি গোটা বাংলাদেশের মানুষকে বলছি, একবার আপনারা ওই লাইন থেকে বাইর হয়ে আসেন, একবার ওই লাইন থেকে বাইর হয়ে এসে ইসলাম পন্থীদের হাতে, আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু মানুষ, যার মধ্যে ইসলাম নাই, কুরআন নাই, হাদিস নাই, ও আল্লাহ ভীরু, ও খোদা ভীরু, ওর ভিতরে আল্লাহর ভয় আছে। এই জন্য কথাটা বলেছি ইসলামপন্থী। একবার একটু ওই লাইন ছেড়ে দিয়ে আসেন না, সবাই আসেন, সবাই আইসা একবার ইসলামপন্থীদের হাতে বাংলাদেশ দিয়ে দেখেন, এই বাংলাদেশে চুরি ডাকাতি অনিয়ম ঘুষ দুর্নীতি থাকবে না। আপনাদের স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ আপনারা উপহার পাবেন ইনশাআল্লাহ। জন্য আসুন ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেই। এই সরকার, অন্তর্বর্তী সরকার রাষ্ট্রকে সংস্কার করছেন, আর আমরা এই ফাঁকে দিয়ে নিজেদের মন সংস্কার করি, অন্তর সংস্কার করি যে এই বাংলাদেশ পরিচালনায় কাদেরকে দরকার। আপনারা আমার শেষ কয়েকটা প্রশ্নের জবাব দেন তো, এই দেশে যতগুলো থানা আছে, আলেমদের নামে, ইসলামপন্থীদের নামে লুটপাটের মামলা আছে, দুর্নীতির মামলা আছে, চুরির মামলা আছে, দুই নম্বরের মামলা আছে, ওদের নামে, বাকিদের নামে? তাহলে আপনারা কি বুঝেন না কাদের হাতে বাংলাদেশ নিরাপদ? আপনারা সরেজমিনে দেখুন, তথ্য দিন, অনেক আলেম ওলামা ইসলামপন্থী দলের লোকেরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, মেয়র হয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন, অতীতে অনেকে মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন। এক টাকার দুর্নীতির প্রমাণ তাদের বিরুদ্ধে কেউ আজ পর্যন্ত দিতে পারে না।
তাহলে বোঝা গেল এদেশে ইসলামপন্থীদের হাতে এই দেশটা যেমন নিরাপদ, ঠিক তেমনি আমাদের অমুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনারা এদেশের সংখ্যালঘু নন, আপনাদেরকে আমরা অন্য পরিচয়ে পরিচয় করিয়ে দিচ্ছি, আরো বড় করে আপনাদের পরিচয় দিচ্ছি। আপনারা নিজেদেরকে সংখ্যালঘু বলবেন না, আপনারা নিজেদেরকে বলবেন আমরা বাংলাদেশের নাগরিক। এদেশের ইসলামপন্থীদের হাতে আপনারা কত নিরাপদ দেখুন, 5 তারিখের পরে আপনাদের মন্দির, আপনাদের উপাসনালয় মাদ্রাসার ছেলেরা পাহারা দিচ্ছে। সুতরাং আপনারা বোঝার চেষ্টা করুন, ওরা যারা আছে ওরা সব সময় মতলববাজি করে ক্ষমতার স্বার্থে মাঝে মাঝে আপনাদের উপাসনালয়ে আগুন ধরায়, মাঝে মাঝে এসে আগুন নিভায়। আর আমরা যারা দ্বীনকে লালন করি, আমরা এই বিশ্বাস রাখি, অন্য কোন ধর্মকে গালি দেওয়া, আঘাত করা, তাদের উপরে নির্বিচারে হামলা করা, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দেওয়া কিংবা অন্য ধর্মের উপাসনালয়ে আঘাত করা, এটা আমরা এমন চিন্তা চেতনায় বিশ্বাস করি না। কারণ এটা আমাদেরকে আল্লাহ নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। আমরা হচ্ছি পরধর্ম সহিষ্ণু জাতি। সুতরাং আজকের বক্তব্যের শেষে আমি যেই কথাটি বলতে চাই সেটি হচ্ছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সহ এদেশের সকল ঘরানার, সকল বর্ণের, সকল ধর্মের, সকল মতের সকল মানুষকে বলবো, আপনারা 52-53 বছর ধরে বহুজনের হাতে দিয়ে বহু কিছু দেখেছেন। একবার আপনারা এই ইউনূস সাহেবের সরকার রাষ্ট্র সংস্কার করুক, আর আপনারা যে সময়টুকু পাবেন হৃদয় সংস্কার করেন, অন্তর সংস্কার করেন, অন্তর সংস্কার করে মাথাটা ফ্রেশ করে এই আমানতটা ক্ষুধাভীরু মানুষদের হাতে এদেশের নেতৃত্ব দিয়ে দেখেন, বাংলাদেশ পাল্টে যাবে ইনশাআল্লাহ, পাল্টে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ এই কথাগুলো বোঝার তৌফিক আমাদেরকে দান করুন। হাদা মা।